প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে নতুন একটি লাইভ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, বেশ কিছুদিন পর আমরা আবার লাইভে যুক্ত হলাম। আপনারা এখানে আসলে আলো স্বল্পতায় তেমন একটা ভালো আসতেছে না। বেশ কিছুদিন পর আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আসলে লাইভে মূলত হলো একটা আড্ডা, তাই না? তো আড্ডায় যারা যারা যুক্ত হবেন অবশ্যই চেষ্টা করব সবাই একটু কমেন্ট করতে। সবাই চেষ্টা করবো একটু আড্ডা দিতে। কমেন্ট করলে আড্ডা হয়, আর আড্ডা জমলে মনে শান্তি লাগে। তো প্রিয় দর্শক, আপনারা আসলে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন সবাই একটু জানাবেন। অলরেডি আমাদের সাথে একজন যুক্ত হয়ে গেছেন। ভাইয়া কি অবশ্য জানি না কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আশা করব জানাবেন। আর আরেকটা অনুরোধ থাকবে, আমার আসলে লাইভের কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনাদের একজন একটু জানাবেন যে আসলে লাইভের কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমার সাথে আজকে আমার পাশে আছেন আমার এক ছোট ভাই, বিখ্যাত পরিচালক লিটন কুমার দাস। আসলে শর্ট ফিল্মের জগতে আমার দাদা বিচরণ করে। ওনার একটা চ্যানেল আছে। চ্যানেলের নাম কি আপনার?
সিনেদা।
সিনে দা। দাদা থেকে দা, সিনে দা। যেহেতু সিনেমা এবং শর্ট ফিল্ম নিয়ে ওনার কাজ, এই জন্য সিনে সাথে আছে দাদা, দাদার দা আর সিনেমার সি, এই হলো সিনে দা, তাই না দাদা?
হ্যাঁ,
আপনি কি কি নিয়ে কাজ করেন বলেন তো?
শর্ট ফিল্ম
কি বিষয়ে শর্ট ফিল্ম বানান?
সব বিষয়ে, অ্যাকশন, কমেডি, হরর, স্যাড, যা বলে।
মানে বিশেষ করে মানে জনপ্রিয় বিষয়গুলো নিয়ে শর্ট ফিল্ম বানায় উনি। আমার এই দাদা আগে একটা ভালো মানে অন্য একটা চ্যানেলে কাজ করতো, এখন নিজে একটা চ্যানেল খুলেছে, মানে নিজে আমি নিজে হাতে করে দিয়েছি। নতুন চ্যানেলে কাজ করতেছে, বেশ কয়েকটা ভিডিও আপলোড করছেন, তাই না?
হুম।
কেমন সাড়া পাচ্ছেন?
প্রথম প্রথম তো সাড়া একটু কমই থাকে।
আশা করব আমার যে দর্শকরা আছেন অবশ্যই আমার দাদার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। সিনেদা, ঠিক আছে, সিনেদা লিখে সার্চ করলে আপনার চ্যানেলটা পেয়ে যাবেন। তো অনেক পরিশ্রমী একজন ছেলে। আমিও মাঝে মধ্যে আমার কাজগুলো ছোট বাড়িতে করাই। এখানে একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা কালকে আপনারা যেটা হয়তোবা কালকে ভিডিওটা পাবেন। এই দেখেন কি সুন্দর একটা কাজ করে রেখে দিছে। এই ভিডিওটা হয়তো আগামীকালকে আসবে। চাচ্ছিলাম আজকে দেওয়ার জন্য, আজকে কাজটা কমপ্লিট হয় নাই তাই দিতে পারলাম না। এনামুল এবং স্মৃতি সরকারের ভিডিও, গানের ভিডিও। তো গানের ভিডিওটা আমরা কালকে ইনশাল্লাহ দিব, সবাই ভিডিওগুলো দেখবেন। প্রিয় দর্শক, আসলে আমাদের কথাটা শোনা যাচ্ছে কিনা একটু যদি ক্লিয়ার করতেন, কেউ একজন কমেন্ট করে যদি ক্লিয়ার করতেন আসলে ভালো হতো, কথা শোনা যাচ্ছে কি না। দেখেন তো কথাটা শোনা যাচ্ছে কিনা। হ্যালো, একটু দেখেন তো কথাটা শোনা যাচ্ছে কিনা। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা পিঞ্জিরা কানে ফেলিয়া, ভাই বাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই বাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? কি দেয় লাইট রুম দিয়ে করলেন?
টাকার জন্য।
লাইট রুমে না ইয়েতে গ্যালারিতে?
না, এটা সব স্বপ্ন করার ভিতরে।
হ্যাঁ, সেই না সুন্দর হয়েছে, এত সুন্দর কে? যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান।
বাংলাদেশি লেখা শেষ করে দিচ্ছে।
হ্যাঁ
এটি করে না দেয় কি লেখা আমার যাচ্ছে।
প্রিয় দর্শক, আসলে কেউ কথা বলতেছেন না তো বুঝতে পারতেছি না, সবাই মনে হয় ঠান্ডা লেগে গেছে নাকি? গরমের দিন বেশি ঠান্ডা লেগে গেছে, কেউ কথা বলতেছেন না নাকি? রাতে খাবার দাবার কারো হয় নাই? আমি তো খাই নাই। আমার মন পাখি আমার প্রাণ পাখি। দিল না দিল না দিল না নীল মন দিল না, কত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না নিল না নীল মন দিল না, কত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, কত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন নিল না, কত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, কত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কি কেউ পারো। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কি কেউ পারো। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। বন্ধুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের চেয়ে সাদা, বন্ধুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের চেয়ে সাদা। আমার ভাগ্যে হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জান, ভুলে গেছি।
বন্ধু প্রেমের ফুল দাদা কাশে ফুলের চেয়ে সাদা, বন্ধুর প্রেমের ফুল দাদা কাশে ফুলের চেয়ে সাদা, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। প্রিয় দর্শক, আসলে সবাই কি জমে গেছেন নাকি? কেউ কথা বলতেছেন না, কেউ কমেন্ট করতেছেন না। কে কে লাইভে আছেন, আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আসলে আড্ডা দিতে সুবিধা হয়। কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপরে কি হবে বলো না। কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপরে কি হবে বলো না। আমি হব, তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি। নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি। ও ভুলে যাব আমিও ভেবেছি। কি করেন? হ্যাঁ, কি করতেছেন? কোনো কাম তো দেখি না। Stylish Facebook status caption.
Copy paste মারে হ্যাঁ, নয়টা।
তুমি আমায় ভুলে গেছো। আসলে কে কে আছেন লাইভে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? কে রে, এর কোনো লিরিক্স নাই।
একটা গান লিখে লিখেছি, এখন চলে আসলাম।
হুম, লেখছি তো হচ্ছে না। পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই বাতিজা কান্দে দেখো পিঞ্জিরা পিঞ্জিরা তো ধরার জায়গা ছাইড়ে দিছি, বুঝছেন? কে কে গান পারেন বলেন তো আপনারা? গল্প তো সবারই থাকে, কারোটা হয় উপন্যাস আর কারোটা হয় দীর্ঘশ্বাস, বুঝছেন? আমারও তো গল্প আছে, কিন্তু আমার গল্প তো উপন্যাস নয়, দীর্ঘশ্বাস নাকি? এলকিডি, আপনার কি গল্প আছে?
হুম। কিসের গল্প?
হয়েছে, গল্প সবারই থাকে, কারোটা হয় উপন্যাস আর কারোটা হয় দীর্ঘশ্বাস।
কত গল্প আছে লিখতে লিখতে।
পাখি গেছে আমার উড়িয়া, ভালো লাগছে না, চলে চলেন বাইরে যাই।